এই দিদির গাছে দেখি পুরকল ধরে গেছে, আর আমাদের পুরকল গাছ কেবল লাগাইছে। এই কয়টা, এই যে একটা, তারপর এই যে একটা, ওই যে উপরে দেখি আরো আছে।
কত
এটা খালি টুকে টুকে নিয়ে আসে না।
হ আবার যে ফসল দিতে তো টুকি আনতাম তো আগে টুকি মানে মঙ্গল বড় বড় লাগে
তুমি প্রতিদিনই ঘর মুছো না?
না, কালকে পুষি নেই গে, বাড়িতে পুষি নেই খালি।
কালকেও না কইলা মুছছো একা একা?
আমি জল আসানি জল নেকড়াই দেখিনি একা তারি নেই, কোটা পুষছিলাম না, যেগুলো টেগুলো পুষি নেই।
তা সকালবেলায় মুছা শুরু কর।
তার যে বাথরুম টুম না হলে কে বিকাল আর সন্ধ্যাটা পুষেছি ধুয়ে জল দিল।
হুম,
মেয়েকে এসে বসে মেয়েকে মেয়ে পোতা দেখে আগে যাই ফিরে মনে করো অনেকদিন ধরে থাকি যাই ধুলে বানিয়ে গেছে
হ্যাঁ মুছো মুছো।
গোবর দিয়ে যাবে তাই কালে গোবর তো আনা যায়।
ছাদে কি আছে এখন? লাকড়ি মাকড়ি ছাদে?
হ্যাঁ, ছাদে দেখা সাজনা গাছ মাছ কইরে ঢেল হয়ে রয়েছি, কিন্তু পয়টে বইটে কালকে সন্ধ্যার সময় বসছি।
ছাদে উঠে আরম না, এত খারাপ সিঁড়িতে।
তোমার না।
আমাকে তখন টানছে পরে কাছে দে না কাইতে নিছে।
এই যে মন্দির, মন্দিরে ঝাড়ু দিতেছে।
আমি কাহা অনেক কাম
মন্দির সকালবেলায় গেছি আজকে একটু যাই, কারণ দুপুরে সন্ধ্যাবেলায় তো আর যাই না।
এই তুই কান্না কিনলে কান্না কিনলে
মা পূজা দিতেছে,
না এই যে পাড়া
ও কোন পাড়া?
পূজা দেয়।
ওই শোনা
আর ওই যে বড় মা ঝাড়ু দিতেছে।
ওই ছোড়া ছোড়া রে ছোড়া তোর ইয়ে আমরা গেছিলাম না।
চলা যায় মন্দিরে একটু যাই, দেখে আসি। মন্দিরটা একটু ঘুরে আসি। গতকালকে আসলাম, এসে তো আর বাইরে বেরোয় নাই, কাজ টাজ করা হয় নাই, তো ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি। এই যে কত সুন্দর মিষ্টি কুমড়ার ঢোকা মোগা, মিষ্টি কুমড়া লাউ বুনে রাখছে। আজকে ঘুম থেকে উঠছি আমি কয়টা, সাড়ে সাতটা বাজে। মা উঠছে অনেক আগে, গ্রামের বাড়ি তো পাঁচটা বাজে উঠলে অনেক সকাল হয়ে যায়, আমি আর উঠি নাই।
আনন্দ
এই যে মন্দিরে রাধা গোবিন্দার ছবি দিয়ে রাখছে।
এবার আনন্দ হইব না কিছুই না।
সরস্বতী পূজা, সরস্বতী পূজাও করছে মন্দিরেই করছে না?
হ্যাঁ
সরস্বতী পূজা করছে মন্দিরে।
না, ওই যে বিরু হইতে বসে এই ঠাকুর এনে নিয়েছে,
এবার তাহলে ক্লাবে পূজা হয় নাই, সরস্বতী পূজা হয় না।
ভালো ইয়ে পূজা করে নেই।
নগরের ওগুলো দিল তো বুটটা আনলো না।
টিবল টিবলও দিছে, ভালো হয়েছে। মন্দির থেকে এসে বললাম, এসে বললাম মন্দির থেকে অনেকদিন পরে মন্দিরে যে একটু দেখে আসলাম। আর কালকে আসার পরেও আর দেখি নাই। তো এখন গ্রামের পরিবেশটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর দেখা যায় যে এমন শশুর বাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। সকালে একবার উঠছিলাম, মাকে উঠা লাগবো না, শুয়ে থাক। তো আজকে সকালবেলায় বললাম তাহলে একটু হাইটে আসি। ডাক্তার যদি হাঁটাহাঁটি করতে না করছে, কিন্তু আমার তো আর মন্দির দেখা হয় নাই। ঘরে মন্দিরটা সাফা সাফা দেওয়ার পরে আমি ভাবলাম একটু মন্দিরটা একটু দেখে আসি। বাড়িতে এসে বললাম দেখি অরিত আবার ঘুম থেকে উঠছে নাকি।
তো এই তো সকালের খাবারটা আমরা খেয়ে নিলাম, আমি, সঞ্জিতা, অরিত, বাবা আর মা এদিকে পূজা দিতে আসলো মন্দিরে। তো আমাদের গ্রামের যে রাধা গোবিন্দের মন্দির হয়েছে, ওই মন্দিরে নিত্য পূজা দেয় মা, আর আমাদের বাড়িতেও পূজা দেয়। তো বাড়ির পূজাটা সেরে তারপর মন্দিরে আসছে মা পূজা দিতে। ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমিও বাড়িতে থাকি না, দেখা হয় না, সেই জন্য আর কি।
কলা দাও, ওই বাটিতে দিয়ে
চারিদিকে মা মন্দিরটা ধুয়ে মুছে নিল। আর এদিকে আমাদের পাড়ার এক দিদি, উনি আজকে রাধা গোবিন্দকে মন্নত দিব তরমুজ দিয়ে, তো সেজন্য উনি কেটে দিতেছে আর মা ওদিকে সব কিছু রেডি করতেছে।
খালি দিন না
তো চলো দেখতে থাকো কিভাবে পূজা দেয়া হয়। আর গ্রামের মধ্যে যে একটা মন্দির হয়েছে, সবাই অনেক আনন্দ করে বা পূজা দেয় প্রতিদিন, খুবই ভালো লাগে দেখতে।
তোমাকে বড় কিছু থাকবে এই আটবো এমনি নুটাও যেরকম নুটারাও ভালোই পেটে আটে, অল্প করে খা।
তো চলো তোমরাও দেখতে থাকো।
পোলাহান তো এলো আমার ওই পোলাহানে রাখ পাই দিগন্ত ব্যক্তি বলেছি।
ওগুলা দেখো কেমন তো আয় তোর পিসির নজর।
কলা আজকে আনছি, এই কলা যেদিন আনে সেদিন ই করন যায় না, সেদিন একাদশীর দিন
আমার বউ যে দিছি, আমি
একদিন পরে হইলে
আমার হইলো কলা আনছে
আবার আজকে
কলা নেওয়া যায়।
না।
হলো সাগু দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে দিছি, যে বাবা লোকনাথ মাঝে মাঝে সাগু দিয়ে দিতে আনেল নিয়ে যা খালি আমাকে আছে কলা। আমরা আমি প্রতিদিন এখন দিবেনছি কলা আর দুধ একটু করে দিই, এই কেউ যে আছে না থাকে তো দিয়েই হারি না। যে
থাকবো না, পূজার জন্য নিয়ে এসে না।
নিয়ে গেছে।
তো পূজা শেষ করে মা রান্না করতে চলে আসলো। আর এদিকে সঞ্জিতা সব সবজি কেটে রাখছে, ঢেঁড়স ভাজি, লাউ শাক ভাজি আর একটা নিরামিষ সবজি। তো আজকে থেকে আমাদের তো নিরামিষ খাওয়া শুরু হলো।
আজকে রান্না করবো আমাদের নিরামিষ তরকারি, বিভিন্ন সবজি দিয়ে, ঢেঁড়স ভাজি, লাউ শাক ভাজি। সবজি এখানে আছে পুরকল, মিষ্টি আলু, গোল আলু, মিষ্টি কুমড়ার ডোগা, বেগুন, সব পাঁচ মিশালি সবজি দিয়ে একটা সবজি রান্না হবে আজকে। আজকে থেকে বাড়িতে নিরামিষ খাওয়া শুরু হইল। চৈত্রী পূজা নামাইতেছে আমাদের গ্রামে, সেজন্য আর কি দেখা যায় যে পূজার ওইখানে যাওয়া হবে বা গ্রামে সবাই মিলেই করা হয়, এই জন্য আজকে থেকে নিরামিষ খাবো আমরা।
ফুলকপি টুপি দিয়ে রাঁধছি, হলুদ দাও, মূলা টুলা দিয়ে হলুদ দিয়ে আর বাসা ঠিক আছে। কি হয় তোর বাপে পোলা বানায় ঠিক সাদাই দিন।
স্বাদ সাদা সবজি ভালো লাগে আমার কাছে।
আমার কাছে সাদা সবজি। টাকা করে সরাই রান্না করতে।
ভাত হয়ে গেছে, নিরামিষ তরকারি হয়ে গেছে। এখন দুই পাশে এক পাশে ঢেঁড়স দিব আর এক পাশে শাক ভাজি, তাহলে রান্না বান্না শেষ।
তরকারি দুই গাবলার মধ্যে হাসতে রাখলাম রাত্রের জন্য আর দুপুরের জন্য, কারণ এখন যে গরম পড়ে দুপুরে রান্না রাত্রেবেলায় অনেক সময় গন্ধ ওটা রিস্ক থাকে, সেজন্য দুইটার মধ্যে হাসিয়ে রাখলাম। আর এই যে ঢেঁড়স ভাজি, শাক ভাজি হলে রান্না শেষ। এখন সবাই স্নান করবো আমরা, তারপর খাওয়া দাওয়া করবো। তো এই তো পাশে গ্রাম থেকে আজকে দিন খাটতে আসছে। তো রাতের বেলায় তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা আর বড় বানাবো না, এখানে শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।